পেজ নম্বর 139, প্রশ্ন বিচিত্রা 11 নম্বর সেটের 4-এর দাগের 1। সন্দীপ সাইকেলে চেপে 45 মিনিটে এক বন্ধুর বাড়ি যায়, কিন্তু ফেরার সময় সাইকেলের চাকার হাওয়া না থাকায় ঘন্টায় 3.2 কিমি বেগে হেঁটে আসতে তার 3 ঘন্টা 45 মিনিট সময় লাগে। সাইকেলের গতিবেগ কত? তো অঙ্কটা হচ্ছে যে এখান থেকে যাত্রা শুরু করলাম, এখানে গেলাম, অঙ্কটার ছবিটা বুঝিয়ে দিই। এ স্থান থেকে বি স্থানে গেলাম, সাইকেলে গেলাম, সাইকেলে এতখানি গিয়েছি, তার সময় যে লেগেছে যাওয়ার সময় 45 মিনিট, কিন্তু আসার সময় সে হেঁটে এসেছে। এটা কিসে কিসে?
সাইকেলে।
সাইকেলে। কিন্তু আসার সময় সে কিসে এসেছে?
হেঁটে।
হেঁটে। এবং হেঁটে আসতে তার সময় লাগলো কত? তাহলে হেঁটে আসতে সময় লাগলো 3 ঘন্টা
45 মিনিট।
45 মিনিট। আর এটা কি লাগে? সময়। আর হেঁটে আসার কি দিয়েছে?
গতিবেগ।
গতিবেগ দিয়েছে। কত দিয়েছে?
3.2।
3.2 কিমি পার ঘন্টা। তাহলে এই বি স্থান থেকে এ স্থানে আমি কি কি পেলাম আসার সময়?
সময় এবং গতিবেগ।
সময় পেয়ে গেছি এবং গতিবেগ পেয়েছি।
গতিবেগ।
তাহলে এখানে কি বের করা যাবে?
অতিক্রান্ত দূরত্ব বের করতে।
অতিক্রান্ত দূরত্ব পাওয়া যাবে, তাই না? তাহলে হাঁটার গতিবেগ কত দিয়েছে? হাঁটার গতিবেগ দিয়েছে 3.2 কিমি পার ঘন্টা। সময় কত দিয়েছে?
3 ঘন্টা 45 মিনিট।
3 ঘন্টা 45 মিনিট, মানে 3.45/60 ঘন্টা। তাহলে কত হয়? 3.34 ঘন্টা, মানে 12 15/4 ঘন্টা হলো তার হাঁটার গতিবেগ। সময়, তাহলে সময় পেলাম, গতিবেগ পেলাম। তাহলে অতএব অতিক্রান্ত দূরত্ব কত হবে? অতিক্রান্ত দূরত্ব হচ্ছে
গতিবেগ ইন্টু সময়।
গতিবেগ ইন্টু সময়। গতিবেগ কত?
3.2 কিমি পার।
3.2। সময় কত?
15 ইন্টু 4।
4। একক কি? কিমি, কিমি পার ঘন্টা।
মিটার।
তাহলে কাটাকাটি করো, দশমিক তোলো, 10 হলো, 4 4 8 32, 3 5 15, 5 দোকানে 10, 4 দোকানে 8, তাহলে কত হলো?
8। 12 কিমি।
12 কিমি। তাহলে দেখো এখান থেকে এইটুকু দূরত্ব আমি পেয়ে গেলাম 12 কিমি, পেয়ে গেছি।
আর এইখান থেকে এইটুকু সাইকেলে যেতে তার কত সময় লেগেছিল?
45 মিনিট।
অতএব সাইকেলে যেতে সময় নেয় কত? 45 মিনিট। কত? 45/60 ঘন্টা। কেটে গেলে কত হয়? 3/4। এটা সময় নিল। এটা কি নিল? এখান থেকে এইটুকু যেতে তার সময় নেয়। আর কি দেওয়া আছে?
দূরত্ব।
অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্ব কত দেওয়া আছে?
12 কিমি।
অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 12 কিমি। তাহলে এখান থেকে আমি কি পাবো?
গতিবেগ।
গতিবেগ পেয়ে যাবো। অতএব সাইকেলের গতিবেগ তাহলে কত হবে?
অতিক্রান্ত দূরত্ব বাই সময়।
সাইকেলের গতিবেগ হবে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব বাই কি?
সময়।
সময়। অতিক্রান্ত দূরত্ব কত? 12। সময় কত? কিমি পার কি? কিমি পার ঘন্টা। তাহলে 12 ইন্টু 4/3 কিমি পার কি?
ঘন্টা।
কাটাকাটি করো, 16 কিমি পার কি ঘন্টা। এবার উত্তর লিখে দেবে, অঙ্ক হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো।